নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। সামনে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা রয়েছে। আশা করছি তোমাদের প্রিপারেশনও খুব ভালো হয়ে উঠেছে এবং একটু ভালো ফলও করতে পারবে। তাহলে বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পরপর দেখে যেও, তাছাড়া পরে পরবর্তী কথাগুলি বুঝতে অসুবিধা হতে পারে। বন্ধুরা, মূল টপিকে আসা যাক। ক্লাস ইলেভেনের যে ইংরেজি বই রয়েছে বন্ধুরা, সেই বইয়ের মধ্যে গল্প এবং কবিতাতে ভরা। সেই গল্প এবং কবিতাগুলিকে খুব ভালোভাবে বাংলায় অনুবাদ করা হবে এবং তা থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন বলে দেওয়া হবে। এবং ঠিক একইভাবে বাংলার ক্ষেত্রেও যে সেখানেও গল্প, কবিতা এবং নাটকে রয়েছে, সেখানে গল্প, কবিতা, নাটককেও বাংলায় খুব ভালোভাবে অনুবাদ করা হবে এবং তার মর্ম বুঝিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন বলে দেওয়া হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক এবং কমেন্ট করো।